আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন একটা প্র্যাকটিস ভিডিওতে। তো এই ভিডিওটা রেকর্ড করা মূলত প্র্যাকটিসের জন্যই। তো প্র্যাকটিসের জন্য আমি সবসময় রেকর্ড করি, মানে রেকর্ড করি আবার মানে পরে নিজে দেখি আর কি, নিজে জাস্ট ইমপ্রুভ করার জন্য নিজে। তো গতকালকে হয়েছে কি, এমন একটা ভিডিও আমি ভাবছি, ভাবি নাই যে মানে ভিউস আসবে, আমি হুদা একটা ভিডিও youtube আমার চ্যানেলে আপলোড করে দিছি। তো ভিডিওটাতে আমি প্রথম একবার রিফ্রেশ দেওয়ার পর দেখি চারটা ভিউজ, তারপর মানে প্রায় ঘন্টা খানেক পর দেখি বিশটা ভিউজ, তারপর একদিন মানে প্রায় মনে হয় পাঁচ ছয় ঘন্টা পর দেখি একশো একষট্টিটা ভিউজ, যদিও কোনো লাইক কমেন্ট আসে নাই। আমি আপসেট নাই এই বিষয় নিয়ে, লাইক কমেন্ট আসে নাই, কিন্তু ভাই ভিউজ আসছে একশো একষট্টিটা। আমি ভাই পুরাই অবাক, একশো একষট্টি ভিউজ আসছে, মানে একশো একষট্টি জন মানুষ এই ভিডিওতে ক্লিক করছে, এটাই তো আমার জন্য অনেক। তা আমি একশো একষট্টি জন মানুষের সামনে কথা বলছি, এটা তো আমার হুম বড় একটা বিষয়। কারণ আমি সবসময় একটা সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগে, আমি মানুষের সামনে মোটেও কথা বলতে পারি না, ক্যামেরার সামনে তো নাই। চেষ্টা করতেছি প্র্যাকটিস করার, কিন্তু যখন এই বিষয়টা আমি লক্ষ্য করলাম যে একশো একষট্টি ভিউজ আসছে, একশো একষট্টি জন মানুষ, ষাট জন মানুষ দেখছে, আমার খুব ভালো লাগছে, নিজের এক আরও আত্মবিশ্বাসী মনে হয়েছে। তাই আজকের এই ভিডিওটা রেকর্ড করা মূলত আবার আপলোড করার জন্য, আবার আমি আপলোড করব। এইভাবে ভিউজ আসুক, লাইক আসুক বা না আসুক, কমেন্ট আসুক বা না আসুক, I don't care, আমি জাস্ট ভিডিও রেকর্ড করব আর আপলোড করব, এটা আমার স্যাটিসফ্যাকশনের জন্য, বুঝছেন? ভাবা যায় একশো ষাটটা ভিউজ আসছে, হ্যাঁ, তো ভাবি নাই আমি এইভাবে ভিডিও বানাবো, কিন্তু ভাই নিজের তো ইমপ্রুভ করা প্রয়োজন। আর কত শরম পাই, এবার কত লজ্জা পাই মানুষের সাথে কথা বাদ দিব। তাই it's time to change. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।